বলছে আমরা বিচার চাই, আমাদের মেয়ের সাথে যে ঘটনা
কার বিচার চান আপনারা?
আমাদের মেয়ের বিচার চাই।
কে ঘটিয়েছে আপনাদের?
এই স্বপন স্বপন।
ঝিনাইদহের মধুহাটিতে আট বছরের বাচ্চাকে ধর্ষণের চেষ্টা করেছেন পঁয়ত্রিশ বছরের যুবক। সবুজ বাংলা টিভির অনুসন্ধানে দেখুন বিস্তারিত। মানুষ কতটা নিচু চরিত্রের হলে সহজ সরল অবুঝ শিশুকে নিজের তৃপ্তি মেটানোর মেশিন মনে করে। এমন একটি ঘটনা ঘটেছে ঝিনাইদহ সদর উপজেলার দুই নং মধুহাটি ইউনিয়নের বেজিমারা গ্রামে। সময়টা ছিল ঠিক জোহরের আজানের একটু আগ মুহূর্তে। মসজিদের মুয়াজ্জিন প্রস্তুত হচ্ছিলেন আজানের জন্য। অন্যদিকে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করছিল আট বছরের এক অসহায় শিশু। বেজিমারা গ্রামের রবজেল মণ্ডলের ছেলে স্বপন পেশায় তিনি রাজমিস্ত্রি ও অবসর সময়ে পাখি ভ্যান চালান। তার ঘরেও রয়েছে দুটি মেয়ে সন্তান, একটার বয়স আট বছর ও অন্যটির বয়স তিন বছর। তাহলে কিভাবে তার মেয়ের বয়সের অন্য আরেক মেয়ে ধর্ষণের চেষ্টা করেন, এমন প্রশ্ন উঠেছে জনমনে।
করতে গেছে আমার মেয়ে কান্নাকাটি করে কান্নাকাটি করে দৌড়ে দৌড়ে
জানা গেছে, ওই আট বছরের শিশু বাড়ির পাশে অন্য শিশুদের সাথে খেলাধুলায় মগ্ন ছিল। সেখানে স্বপন চেয়ে মেয়েটির হাত ধরে বলেন, এই চল, তুই আমার মেয়েকে কি বলেছিস? এ কথা বলেই হাত ধরে টেনে নিয়ে যান বাড়ি থেকে একটু দূরে পুকুরের পাশেই নির্জন এক বাগানে। সেখানে নিয়ে গিয়ে মেয়েটিকে জোরপূর্বক ধর্ষণের চেষ্টা করে। তখন মেয়েটি চিৎকার করলে ওই গ্রামের মান্নানের স্ত্রী চায়না ছুটে গেলে স্বপন দ্রুত ঘটনা স্থান থেকে পালিয়ে যান। মেয়েটির মা সহ আপনজনেরা জানতে পারলে স্বপনের আত্মীয়রা বিষয় ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন এবং সামাজিকভাবে মীমাংসা করে দেওয়ার কথা বলে দুই দিন বাড়ি থেকে বের হতে দেন না। মীমাংসা না হলে মেয়েটির মা বাদী হয়ে ঝিনাইদহ সদর থানায় একটি অভিযোগ করেন।
আচ্ছা, যার নামে এখন অভিযোগ,
তবে এ বিষয়ে ঝিনাইদহ সদর থানার ওসি আবদুল্লাহ আল মামুন বলেন, ঘটনাটি আমি শুনেছি এবং ওখানকার স্থানীয় ক্যাম্পের আইসি মাজহারুলকে পাঠিয়েছিলাম বিষয়টির সত্যতা জানার জন্য। এখন জানতে পারলাম তারা লিখিত অভিযোগ দিবেন। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
ওনারই ছোট ভাইরাই নিয়ে যায়, মাঠে নিয়ে যায়, আমার মেয়েটার ভয় দেখায় তার মানহামনি করতে গেছে। আমার মেয়ে কান্নাকাটি করে কান্নাকাটি করে দৌড়ে দৌড়ে বাড়ি এসে বলছে, আম্মু ওই কাকু না আমার এই কথা বলেছে, আমার কন্যার কাপড় চোপড় খুলতে গেছে। কেন বলছে?
মানে
আমার মেয়ে সেখন কান্নাকাটি করার পরে আমি সাথে সাথে আমি সহ্য করতে পারিনি। বাড়ি এসে আমি রবজেলের বউ তার স্ত্রী যখন মৃত্যু সজ্জায় মরার কিছুদিন আগে আমি সাথে সাথে সে ছেলেটা ধরে নিয়ে আমি স্যান্ডেল দিয়ে বেরোইছি, ঝাঁটা দিয়ে বেরোইছি। তা আমি দশের কাছে কিছুদিন পরে আমি বিচার চাইছি, বিচার ডাকিছি। দশে আমার সেখন বললো যে তোমরা এটা নিয়ে আর কোনো চাপাচাপি করে না, সমস্যা নেই, আমরা মিটগুট করে দিচ্ছি। আমি সেখন বাধ্য হয়ে আমার সেটা মেনে নিতে হলো। তার নাম লিখন।
লিখুন।
আমরা এর বিচার ফাঁসি চাই। এই কাজ করেছে স্বপন, আমাদেরই পাড়ার, এই তো আমাদের বাড়ির এই পাশেই। এরপর থেকে যেন আর এরকম অত্যাচার এরকম জিনিস আমরা চোখে আর না বাঁধে। আর এর এর ছোট ভাইও এরকম, এর মনে করেন আপনারা জানেন না, এর ভিতরে এর ছাই গোষ্ঠীতে এরকম পরিবর্তন আমরা আজ পনেরো বছর এসে দেখছি এরকম। তো এই যে পাশে দোকানদার আছে, রোজু দোকানদার, এর মেয়েটার এই গত এই এক বছর মনে হয় পুজিনি, এরকম তার সাথেও এইভাবে তার ছোট ভাই এই কাজ করেছে।
আমার পত্নী খেলা করছিল, খেলা করতে করতে দেখে আমার পত্নীর হাত চেপে ধরে নিয়ে চলে গিয়েছে। যে ওই সে স্বপন নিয়ে যেয়ে তাই কয়েছে, তুই আমার মেয়ে মারিস, তোর সাজা নেবো। ওই আমার নাতনি যে স্বামী ছেড়ে দিয়েছে, আমার নাতনির মুখ চেপে ধরেছে, গাল চেপে ধরেছে, আমার নাতনি হাউমা করছে করলি তাই গিয়ে আমার নাতনি ছেড়ে দিয়েছে। সে এখন এমন ধর ধর বাড়ি চলে আসছে, মরে কি বাঁচে, দুই তারে খাল ভাব, দুই তারে পুকুর, আর ভোগে একটুক নাস্তা, একটা মানুষ আসা যাওয়া যা, সেই নাস্তায় চলে আসছে। আমি আবার ডাকছি, আমার তুই কনে গেলি কনে গেলি, আমার কাছে আয়, আমার কাছে আয়। তাই বলে আমার ছাগল যদি ছুঁয়ে আমি বাড়ি আসতাম, সেখন আমি বাড়ি ধরে ফেলতাম বাপ হয়েছে ওটা আমি। দুপুরে আজান হলে ওই ঘটনাটা হলেই খানিকে পরে আজান দিয়েছে। আমি তো লেখাপড়া জানি না বাপ, বাসায় বলিনি, ওই যে ভয় দেখাইছে, কইয়াছে তুই স্কুলে যাস, ওই যে ওখানে একটা পুরোনো বাড়ি, ওই বাড়িতে তোর মেরে ফেলবো বাড়ি যদি কোষ।
যে মেয়েটা ধর্ষিত হয়েছে সেটা আমার ভাইজি, আমার ছোট ভাইয়ের মেয়ে। এনার বয়স ছয় পার হয়নি, ছয়ের ভিতরে আছে। তো আমার ভাইটা বিদেশ থাকে, ছোট্ট একটা মাসুম বাচ্চা। যতটুকু জেনেছি, যেহেতু আমার মেয়ে, আমাদের ছোট ভাই বউ যখন তারা আমার সামনে এসে হাওয়া করে কেঁদে ফেলেছে, তখন আমি নিজেই জানো নিজেকে ধরে রাখতে পারিনি। তখন সে আমারে বলল, বড় ভাই আপনার ভাই তো বাড়িতে নেই, কি বিচার করলেন? তো তখন সে আমার একটা কথাই বললো, ভাই আপনি হয়তো অপমান হবেন আমি জানি, তবু আমি কথাটা বলছি। আমি আপনাদের অ্যাভয়েড করে, আপনাদের না চিনে না মেনে, হয়তো বা আমি চেয়ারম্যান ছিল এখানে, আরো গ্রামের অভিভাবকরা ছিল, আমার অভিভাবক আছে, আমি সবাইকে উপেক্ষা করে আমার সিদ্ধান্ত আমি নিজেই নেব, যেহেতু আমি মা, আপনারা চাচা, আমার যতটুকু পড়ছে, আমার যতটুকু কষ্ট হচ্ছে, আপনাদের হয়তো বা ততটা হচ্ছে না। তো ভাই আপনারা কিছু মনে করেন না, আমার সিদ্ধান্ত আমি নিতে নিজেই নিতে যাচ্ছি। তো এখন সে মেয়েটা কোথায় আছে, কি করছে, এখন আমি এটা শিওর ভাই জানি নে, এখন এটা শিওর জানতে হবে। এটা নারী নির্যাতন কেলেঙ্কারি একটা কাজ, এটা আপনাদের সবারই অবগত আছে, ইতিপূর্বে জেনেছেন, আপনারা হয়তো সামাজিকভাবে আসছেন, ঘুরছেন, আপনাদের আপনারাও আমাদের ভাই, আপনাদেরও হয়তো মেয়ে ছেলে আছে।
সবচাইতে বড় বিষয়টা ভাই, মানে মায়া মমতার খাতিরে সামাজিক সমাজ একটা সুস্থ সুন্দর একটা পরিবেশ তৈরি করার জন্য বিষয়টা হয়তো আমরা, আমাদের অভিভাবক যারা আছে, আমরা যারা আছে, সিনিয়র জুনিয়র যারা আছে, সবাই এটা শিথিল করার জন্য চেষ্টা করছিলাম। কিন্তু মেয়ের মা আমাদেরকে যখন এই কথা বলে দুঃখ করে কেঁদে কেটে তার নিজের সিদ্ধান্ত নিতে নিজেই নিতে গেল, তখন তার আমরা ঠিকই রাখতে পারিনি। এই ছেলেটার নাম স্বপন, তার পিতার নাম রবজেল মণ্ডল, গ্রামের নাম বেজিমারা, মধুহাটি ইউনিয়ন হয়।
এটা ঘটনা হচ্ছে গতকাল প্রায় সন্ধ্যার দিকে সংবাদ পেলাম যে বেজিমারা গ্রামে একটা মেয়ে, আট বছরের মেয়ে ধর্ষণ হয়েছে। এই জন্য সংবাদ পাই। তারপর তাৎক্ষণিকভাবে আমি ওখানকার আইসিকে পাঠাই। আইসি ওখান জিজ্ঞাসাবাদ করছে, জিজ্ঞাসাবাদ করে তাদের বক্তব্য রেকর্ড করছে এবং তাদের আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য থানা এজাহার দেওয়া বলে অদ্য পর্যন্ত এখন পর্যন্ত এজাহার হাতে পাইনি, তবে জানা যাচ্ছে যে এজাহার নিয়ে আসছে আর কি। এজাহার প্রাপ্তি সত্ত্বেও আমি আইনগত ব্যবস্থা নেব।